ছোট্ট একটা জীবন কোনো না কোনো মতেই চলে যাবে, তাই না? কিন্তু এই ছোট্ট এই জীবনে কত কিছু দেখলাম আর কত কিছু শিখলাম। আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আজকে গরুর হাড় মাংস সহকারে একটা রেসিপি নিয়ে আসলাম, আশা করছি অনেক ভালো লাগবে। গরুর মাংস হাড় মাংস সহকারে হাতে মাখিয়ে এখানে স্টার মশলা, তারপরে সব ধরনের মশলা আছে। আর এইখানে হোমমেড গরম মশলা, তারপরে আদা রসুনের পেস্ট, হলুদ মরিচের গুঁড়ো, সব কিছু দিয়ে আমি হাতে সুন্দর করে মাখিয়ে নেব। ফজরের নামাজের পরে ঘুম থেকে উঠে নামাজ কালাম কোরআন তেলাওয়াত সেরে, আসলে অনেকে বলে যে ছোট দিনে কাজ করেই কোনো দিশা পাচ্ছে না, যাদের আলসামো ধরে সকালবেলা তাদের এই অবস্থা হবে। ভোর খুব ভোরে ভোরে ফজর আজানের পর পরে ঘুম থেকে উঠে নামাজ কালাম পড়ে সমস্ত কাজ একা হাতে গুছিয়ে তারপর কিন্তু ইউটিউবে করি, ইউটিউবিং করি, সবার যতটুকু সম্ভব সময় দেওয়ার চেষ্টা করি, নিজেও সবার কাছ থেকে নেই। তারপরে নিজের ফ্যামিলি আছে, নিজেকে একটু রিল্যাক্সে সময় দেওয়ার প্রয়োজন থাকে। সব মিলিয়ে কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন অশেষ দয়া এবং মায়ায় আলহামদুলিল্লাহ রব্বে কারিমের দরবারে লক্ষ কোটি শুকরিয়া আদায় যে আল্লাহ এতটাই ভালো রেখেছেন। এই মাংসটা রান্নাটা এতটাই টেস্টি হয়েছিল। আজকেও দুপুরে অল্প কিছু ছিল, এই ভিডিওটা তো কালকে যাবে, আজকে আর কি এডিট করতেছি। তো কালকে তো শুক্রবার, যদি আল্লাহ বাঁচিয়ে রাখেন তাহলে ভিডিওটা আপলোড হবে, আর যদি চলে যায় তাই তো আর হবে না।
সবসময় টেনশন চিন্তা করি যে হারে মানুষ এখন দুনিয়া ছেড়ে চলে যাচ্ছে, বেশিরভাগই স্ট্রোক করে মানুষ মরতেছে। খুবই খারাপ লাগতেছে, মনটা ভালো না অনেক মানুষই বেশিরভাগে। আর দুনিয়াতে দুর্নীতি এমনভাবে বেড়ে গেছে যা বলে বোঝানো যাবে না। এই যে আমি কিন্তু মাংসটা অনেকক্ষণ ধরেই কষিয়েছি, আর ঘরে থাকা অল্প মশলা দিয়ে ভালো টেস্ট পাইতে চাইলে এইভাবে রসুন দিয়ে মাংস রান্না করলে যখন ভাতের সাথে রসুনটা মাখিয়ে খাওয়া হবে, এই রসুনের গুণাগুণ বলে বোঝানো মানে শেষ করা যাবে না। এই রসুন সমস্ত শরীরে বিষ, ব্যথা, বাত ব্যথা, বিভিন্ন সমস্যা কিন্তু সমাধান হয়। আমি মাঝে মাঝে দেই, আবার মাঝে মাঝে মনে থাকে না। আর অনেক সময় আবার রসুনের যে কোয়াগুলো আছে ওগুলি খুলে দেই আর কি। আর এই সাইডে কিন্তু কষানো একদম কমপ্লিট। আমার সাইডের চুলায় কিন্তু গরম পানি করে সমস্ত পানিগুলো এখন ঢেলে দেব। মাংসটা কিন্তু আমার মতো করে আমি গরুর মাংস একদম অল্প সময়ের ভিতরে, প্রেশার কুকার আছে নতুন একটা ইলেকট্রিক প্রেশার কুকার, ওটা আমি বুঝি না ভালোভাবে, যার জন্য ওটা কিন্তু রান্না করা হয় না। আর এই মাংসটা ধোয়ার প্রসেসটা আমি দেখাই নেই। মাংসর ভিতরে যে রক্তটা থাকে ওটা কিন্তু কুসুম গরমের থেকে একটু বেশি গরম পানি দিয়ে মাংসটা ধুলে কিন্তু ওই রক্তটা আর থাকবে না। আর এখানে আলুগুলি কেটে রেখেছিলাম, আলুগুলি কিন্তু মাংস প্রায় 95% আলু একদম মানে মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এখন কিন্তু আমি দিয়ে দিলাম আলু। এই আলু হইতে থাকবে, মাংস হইতে একসাথে হয়ে যাবে। আর আরও আগে যদি আলু দিতাম, এটা যেহেতু গরুর মাংস সেহেতু কিন্তু আলু আর আলু থাকতো না, এটা সবাই জানি আর কি বললাম। এই তো কিছু আস্ত মরিচ দিয়ে দিলাম, এগুলি সাথে ভাতের সাথে খেতে পারবো। আর আগে তো যেহেতু গুঁড়ো মরিচ দিয়েছি, মোটামুটি খারাপ না, ভালোই। মাংসটা যেহেতু রান্না করেছি একদম অল্প মশলায়, অত বেশি তেল মশলা খেলে কিন্তু গ্যাসের সমস্যা হয় আর কি, যার জন্য মশলাটা একটু কমই খাওয়ার চেষ্টা করি।
এই তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি আর দেখছি যে হয়নি এখনও সেদ্ধ। এই তো প্রায় হয়ে গেছে, আর কিছুক্ষণ সময় রাখবো। প্লিজ যারা যারা এখনও আসো লাইক দিতে ভুলে গেছো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল। আর সবাইকে সবাই ফুল সাপোর্ট দেওয়ার চেষ্টা করব, তাহলে কিন্তু আমরা কেউই আর এভাবে কষ্ট করতে হবে না এতটা। আমি যেমন চাই তেমন কিন্তু আরেকজনেরও প্রয়োজন, এগুলি কিন্তু আমাদের বুঝতে হবে। আমরা যদি এগুলি না বুঝি তাহলে কিন্তু হবে না। এই তো রান্নাবান্না কমপ্লিট আলহামদুলিল্লাহ। দেখো তো ফাইনাল লুকটা কত সুন্দর হয়েছে। আর হাড্ডির ভিতরে যে ক্যালসিয়ামটা, ওটা খেতে কিন্তু ভালোও লাগে, আর ওটা কিন্তু ভীষণভাবে উপকারী একটা ক্যালসিয়াম। কেউ 2-1 মিনিট দেখে চলে যাবা না, সবাই ফুল ভিডিও দেখবা যদি ভালো লাগে আর কি। আর ভালো না লাগলে তো আর কোনো উপায় থাকে না। এই তো এরকমই হয়েছে দেখতে মাশাআল্লাহ, যেমন দেখতে সুন্দর হয়েছে। হালকা ঝোল, বেশি ঝোলও না। আর এই যে রান্নাবান্না শেষ, এখন একটু চুলাগুলি একটু মুছে টুছে নেব। রান্নাবান্না শেষ করে এটা সবাই প্রতিদিন করি, আমিও তাই করলাম আর কি। জানি না কে বা কারা আসো, লাইক দিতে ভুলে গেলে প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা দেখার অনুরোধ রইল সবার কাছে।